হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরা এই তো ইতালি মিলান সিটিতে চলে আসলাম অফিসিয়ালি একটা কাজের জন্য। এখানে অনেক মানুষের ভিড়, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা পরে এসেছি, তারপরও কাজটা সম্পূর্ণ করতে পারিনি। অফিসের গেটটা বন্ধ করে দিয়েছে, কারণ জোহরের আজান দিয়ে দিয়েছে, তাই সবাই নামাজ পড়বে আর লাঞ্চের পরে গেটটা ওপেন করবে, তখন আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো। এখন প্রায় 2টা বাজে, তাই আমরাও চলে আসলাম বাচ্চা কাচ্চা নিয়ে দুপুরে লাঞ্চ করার জন্য। এখন আমরা একটা বাঙালি রেস্টুরেন্টের ভিতরে আসলাম, এখানেও দেখি অনেক মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর এই যে রেস্টুরেন্টের মধ্যে আসলাম, এই রেস্টুরেন্টের মধ্যে অনেক মানুষ হওয়ার কারণ কি, এটা যে অফিসে আসছে কাজের জন্য, অফিসের পাশেই, তাই যারা অফিসের কাজের জন্য আসে তারা এখানেই দুপুরে লাঞ্চ করে। আর এই তো বাঙালি রেস্টুরেন্টে আসলাম, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যা যা ছিল পছন্দ মতো অর্ডার করে আমরা নিজেরা খেয়ে নিলাম। আর সাইমনের জন্য পিৎজা নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও চলে গেলাম অফিসের মধ্যে, আমরা যে কাজের জন্য আসছিলাম সেই কাজটা সম্পূর্ণ করার জন্য। আর যখন আমরা খাওয়া দাওয়া শেষ করে অফিসে গিয়েছিলাম তখন আর আমি ভিডিও করিনি, কারণ ওইখানে তো ভিডিও করা আসলে শোভনীয় দেখায় না, তাই আর ভিডিও করা হয়নি, যেহেতু এটা অফিসিয়ালি কাজ। আর এখন আমরা অফিসের থেকে বের হয়ে গেলাম। আর যে কাজের জন্য আসছি মোটামুটি আমাদের কাজটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে আপনাদের দোয়ায়। যেহেতু এত দূর থেকে আসছি, কাজটা যদি সম্পূর্ণ না হতো তাহলে সত্যি খুব মন খারাপ লাগতো।
এই তো এখন আমরা চলে যাচ্ছি বাস ফেরমাতায় বাসে ওঠার জন্য। আর এখান থেকে স্টেশন অনেকটা দূরত্ব, তাই বাসে করে আমাদের স্টেশন যেতে হবে। এখন আমরা এই ফেরমাতায় বাস আসা পর্যন্ত ওয়েট করব। আর জানেন তো একটা বিষয় না, আমার সত্যি খুব মন খারাপ লাগছে, খুব দুঃখ লাগছে। এত দূরে একটা কাজের জন্য আসছি, অফিসিয়ালে কাজের জন্য, সেরকমভাবে অফিসের ভিতরে একটু দেশে কথাও বলতে পারছি না। আমার মা অসুস্থ, ঢাকা হসপিটালে ভর্তি আছেন, কিন্তু হঠাৎ করে কল দিলাম মাকে, একটু সময় পেয়েছিলাম, তখন বলল মার একটা অপারেশন করতে হবে, মাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছে। আমার মায়ের অনেক বড় একটা অপারেশন হয়েছিল। আপনারা সবাই দোয়া করবেন আমার মাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। কিন্তু এই বিষয়টা নিয়ে না আমার খুব মন খারাপ। আর কি বলবো আপনাদের সেটা তো বুঝতেই পারছেন, যেহেতু বাইরে থাকি, ভালো মন্দ হলে দেখাশোনা করতে পারি না, যেতে পারি না মায়ের কাছে। আল্লাহ তাআলা যা করেন আর ভাগ্যে যা আছে তাই তো হবে, কিছু তো করার নাই। তো আমরা বাসে উঠে বাসে থেকে নেমে এখন চলে আসছি স্টেশনে টিকিট কাটার জন্য। আর আমরা কাউন্টারে গিয়েছিলাম, কাউন্টারে যেহেতু অনেক মানুষ ভিড় ভাট্টা, তাই আমরা কাউন্টার থেকে টিকিটটা কাটিনি, তাহলে অনেকটা সময় চলে যাবে ওইখানে টিকিট কাটতে গেলে। তাই আমরা এখানে মেশিন থেকে টিকিটটা কেটে নিলাম, সাথে একটা লোক ছিল আমাদের একটু হেল্প করার জন্য। আর মেশিন থেকে আমরা কিভাবে টিকিটটা কাটলাম, যারা আপনার টিকিটটা কাটতে না পারেন এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু শিখতে পারবেন।
এখন টিকিট কাটা শেষ, টিকিটটা হাতে নিয়ে এখন চলে যাচ্ছি আমরা কত নাম্বার বিনারিতে ট্রেনটা আসবে ওইখানে চলে যাব। আর এই তো দেখেন মানুষের অনেক ভিড়। আর এখানে এই যে দুইটা লোক দাঁড়ানো আছে না, এই দুইটা লোক টিকিটগুলো কন্ট্রোল করতেছে যে আমরা টিকিটটা কেটেছি কিনা। যে টিকিটটা কাটতে পারবে সে ভিতরে প্রবেশ করবে, আর চেক করে যে দেখেন দেখতেছে ঠিক আছে কিনা। আর যে টিকিটটা না কেটেছে সে আর এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে না। তো আমাদের সব কিছু ঠিকঠাক ছিল। এখন আমরা ভিতরে প্রবেশ করেছিলাম ট্রেনে ওঠার জন্য। আর এই যে ট্রেনটা যদি আমরা আজকে মিস করি তাহলে আজকে রাত্রে আর কোনো ট্রেন পাবো না, আবার আগামীকালকে। তাই আমরা দ্রুত করে চলে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য। কিন্তু জানেন, একটা কাফে খাবো, একটা কাফে খাওয়ার সময়টা পর্যন্ত আমাদের হাতে নাই। কারণ যদি আমি কাফে খেতে যাই তখন দেখা যাবে আমি ট্রেনটা মিস করব, তখন আর আমি যেতে পারবো না। তো আমরা ট্রেনে উঠে বসেছিলাম, আর ট্রেনটা আরেকটা স্টেশন থেকে চেঞ্জ করব, তাই আমরা আরেকটা স্টেশনে চলে আসলাম। এখন ট্রেনটা চেঞ্জ করব। ভারে গিয়েছিলাম একটা কাফে খেতে, ভারটা বন্ধ, আর কাফে খেতে পারি নাই। বাচ্চাদেরকে দুইটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, আর আপনার ভাই আমাকে একটা জুস কিনে দিয়েছে। এখন ট্রেনে উঠে বসেছিলাম, আর বাচ্চারা এই তো আইসক্রিম খাচ্ছে আর আমি জুসটা খাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর সব কিছু বিস্তারিত পরের ভিডিওতে বলবো।